This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আসছেন বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন রাজ্যের থেকে মায়াপুর ইস্কনে। আমরা আছি মায়াপুর ইস্কনের ঠিক মন্দিরের সামনে। সেখানে ইস্কনের কর্তৃপক্ষ অলোক প্রভু মহারাজ, তার সাথে আমরা কথা বলে নেব। অলোক প্রভু, আজ দোল উৎসব কেরম লাগছে সকাল থেকে?
দোলোৎসব তো সবসময় ভালো লাগে, কারণ আপনারা জানেন মায়াপুর হলো গিয়ে নবদ্বীপের মধ্যে একটা অন্যতম স্থান, মহাপ্রভুর জন্মস্থান। যেমন বাইরে রং খেলা হয়, সবাই আনন্দ করে আবির খেলে, আবির মাখে, কিন্তু আমরা মহাপ্রভুর জন্মদিনের জন্ম উৎসবটা পালন করি। এই জন্ম উৎসব উপলক্ষে আমাদের মন্দিরের ভিতরে আমাদের ISKCON মন্দিরের কর্তৃপক্ষ রং খেলা নিষেধ। সবাই আসবে, আনন্দ করবে, প্রসাদ পাবে। প্রসাদ পেয়ে আনন্দ, কীর্তন নৃত্য করে আনন্দ, রং খেলায় অত আনন্দ হয় না। সে মহানন্দে মন্দিরে সারা দিন রাত কালকে থেকে কীর্তন হচ্ছে, সবাই কীর্তন শুনছে।
কি বলবেন ভক্তদের উপরে, মানে দর্শনার্থীদের কি বলবেন?
দর্শনার্থীদের তো খুব আনন্দ পাচ্ছে, ওনাদের বলবো আপনারা আসুন মায়াপুরে। প্রতি বছর মতন যে আনন্দ হয় মায়াপুরে মন্দিরে আসে আপনারা, প্রত্যেকটা মন্দির গৌড়ীয় মঠে কোনো মন্দিরের ভিতরে কিন্তু রং খেলা হয় না। যে রং খেলার মধ্যে যে একটা বিশৃঙ্খলা হয় সেটা এখানে নেই। তার জন্য এখানে সবাই সপরিবারে সুস্থভাবে শান্তিভাবে মানে মহাপ্রভুর সংকীর্তন এবং প্রসাদে আনন্দ উপভোগ করতে পারে।
আরেকটা বিষয় হচ্ছে এখানে পুলিশের নিরাপত্তা যায় আটোসাটো বলা যায়। আপনাদের যে সিকিউরিটি গার্ড, আপনাদের যে মন্দির কর্তৃপক্ষ থেকে যে আপনাদের সিকিউরিটি গার্ড দেওয়া হয়, সেই জন্য পুরো আরও আটোসাটো, কী বলবেন?
না, মন্দিরে অ্যাকচুয়ালি আপনারা তো জানেন প্রচুর লোকের সমাগম হয়, লাখো লোকের সমাগম। ওখানে তো সিকিউরিটি থাকা অবশ্যই উচিত, কারণ আপনারা দেখেছেন কোথাও কোথাও প্রচণ্ড ভিড় যেখানে হয় সেখানে মানুষকে পদপিষ্ট হয়ে যায়। সেই রকম যাতে অঘটন না হয় আমাদের মায়াপুরের ইতিহাসে সেরকম নেই। আমরা আগে থেকেই মানে কী বলবো সিকিউরিটিটা, নিরাপত্তাটা সেভাবে রাখি যাতে দর্শনার্থীরা সুস্থ শরীরে এবং শান্তিভাবে দর্শন করতে পারে।
দোল উৎসব, দোল উৎসবের আজকে দোল উৎসব, আজকে পশ্চিমবাংলা দোল উৎসব, সেই দোল উৎসব উপলক্ষে মানুষ ভক্তদেরকে কি কি জানাবেন?
এই দোলোৎসব উপলক্ষে আমি একটা জিনিসই বলবো, কারণ আপনি জানেন মায়াপুর এটা ইন্টারন্যাশনাল প্লেস, সারা দুনিয়া থেকে লোক আসেন, এটা শান্তির জায়গা। আমরা এই দোল উৎসব উপলক্ষে মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে আমরা সারা বিশ্বে একটা শান্তির কামনা করব ভগবানের কাছে। যেমন আপনি দেখছেন আমাদের প্রতিবেশী দেশ, ওখানে কত রকমের গণ্ডগোল হচ্ছে। কয়েকদিন আগে আমরা শুনছি একটা 8 বছরের নাবালিকা আসিয়া না কি নাম, বাংলাদেশে ওই দর্শিত হওয়ার পরে ওকে খুন করা হয়েছে।
বাংলাদেশ
তো এই যে মানে এরকম অশান্তি যাতে না হয় আমরা কামনা করব মহাপ্রভুর কাছে। দোল উৎসব উপলক্ষে আজকে আমরা সারা বিশ্বেতে যাতে শান্তি বজায় থাকে, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে যাতে শান্তি ফিরে আসে, ওখানকার লোকজন যাতে শান্তিতে বসবাস করতে পারে, ওরা যাতে আবার ওদের পুনরায় সেই জীবন ফিরে পায়, আমরা প্রার্থনা করব। আমরা সবার জন্যই প্রার্থনা করি, প্রতিবেশী দেশ তো করতেই হবে।
দোল উৎসব উপলক্ষে মায়াপুর ইস্কনে যেরকম মানুষ দূর দূরান্ত থেকে তারা আসেন, ভক্তরা, তারা কিন্তু এই মায়াপুর ইস্কনের মন্দিরে তারা আসেন। সেখানে কিন্তু এখানে ইস্কনের কর্তৃপক্ষ অলোক প্রভু মহারাজ তিনি কিন্তু বললেন যে মানুষ আসুন, সেখানে নিরাপত্তা যেরকম আটোসাটো মানুষ এরকম, কিন্তু ভিতরে কিন্তু কোনো রং খেলা কিন্তু হয় না। বাইরের থেকে আপনারা রং খেলে আসতে পারেন, কিন্তু ভিতরে কোনো রং হয় না। রঙের দোলের উৎসব নদিয়ার ইস্কনে। পাশাপাশি আরেকটা জানাই, বাংলাদেশে যে পরিমাণ অশান্তি বেঁধে রয়েছে, সেখানে কিন্তু সেই বাংলাদেশের অশান্তি নিয়ে তিনি কটাক্ষ করতে ছাড়লেন না বাংলাদেশের সরকারকে। নদিয়া থেকে Biswajit Debnath, R plus news.